কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং আপনারা কোন কাজের উপর আপনারা অ্যাপ্লাই করবেন। তো আপনারা আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের যে ভিসা আপনারা বিলং, আপনারা যে ভিসাটা আপনারা হোল্ড করেন আপনারা মালয়েশিয়াতে, অবশ্যই আপনারা ওই ভিসাটার উপর বেশি প্রায়োরিটি দিবেন, নিজেকে সান্ত্বনা দিবেন, নিজের মোটিভ নিজেই করতে হবে। আপনি যদি নিজে মেন্টালিটি প্রিপারেশন না নিতে পারেন, আপনি যদি নিজে কনফিডেন্স না থাকে, আপনি যদি নিজে যদি আপনি হতাশ হয়ে যান, তাহলে কিন্তু আপনার জন্য বিপদ হয়ে আসবে। সেক্ষেত্রে আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। যদিও বর্তমান সময়ে ব্যস্ততা একটু বেড়ে গেছে, যার কারণে আসলে প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিতে পারছি না, অথবা আপনাদের কমেন্টসের উত্তরগুলো দিতেও আমার কষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে আমি আলোচনা করব আপনাদের কমেন্টস থেকে নেওয়া কিছু প্রশ্ন নিয়ে। মূলত আপনারা আমাকে যে প্রশ্নগুলো বেশি করছেন গত কয়েকদিন, সেটা হচ্ছে আপনারা অনেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন এবং আপনারা যে কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং আপনারা কোন কাজের উপর আপনারা অ্যাপ্লাই করবেন। তো আজকে আমি এই ব্যাপারগুলো নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। আশা করি আপনারা আমার পুরো ভিডিও থাকবেন এবং আমার কথাগুলো শুনবেন, যাতে করে আপনারা কিছু হলে তথ্য পেয়ে থাকেন, আপনারা সহায়তা পেয়ে থাকেন আমার ভিডিওর মাধ্যমে। তো আপনারা জানেন যে মালয়েশিয়াতে মূলত চারটা ভিসা ক্যাটাগরি সবচেয়ে বেশি প্রবাসীতে আমরা যারা আছি, মালয়েশিয়া প্রবাসী আছে, আমরা মূলত চারটা ভিসার উপর বেশি আমরা ডিপেন্ডেন্ট। এর মধ্যে হচ্ছে আপনার রেস্টুরেন্ট বা সার্ভিস ক্লিনার, তারপর হচ্ছে আপনার কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ভিসা এবং প্লান্টেশন। এই কয়েকটা মূলত চারটা মূলত বেশি আমরা পেয়ে থাকি এবং এর মধ্যে কাজ করে থাকি। তো আপনারা আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের যে ভিসা আপনারা বিলং, আপনারা যে ভিসাটা আপনারা হোল্ড করেন আপনারা মালয়েশিয়াতে, অবশ্যই আপনারা ওই ভিসাটার উপর বেশি প্রায়োরিটি দিবেন। ভিসার প্রায়োরিটি দিয়ে আপনার ওই কাজগুলো রিলেটেড বা আপনার যে এজেন্সির মাধ্যমে আপনারা কথা বলবেন, যে এজেন্সির মাধ্যমে আপনারা জমা দিবেন, মূলত আপনার সেই কাজটা করবে আপনার এজেন্সি। আপনি আপনার এজেন্সির সাথে খুব ভালোভাবে আপনি আলোচনা করবেন যে আপনার কোন ভিসা, আপনার যদি কনস্ট্রাকশন ভিসা হয় অবশ্যই আপনাকে কনস্ট্রাকশন রিলেটেড আপনার কাজের জন্য অ্যাপ্লাই করতে হবে, বা আপনার যদি ফ্যাক্টরি ভিসা হয় সেক্ষেত্রে আপনার ফ্যাক্টরি ভিসা যদি আপনি পান তো আলহামদুলিল্লাহ, আদারওয়াইজ আপনি আপনার এজেন্সির সাথে কথা বলবেন, তখন আপনার এজেন্সি মূলত আপনাকে তথ্য দিয়ে সহায়তা করবে আসলে আপনি কী যে কাজের জন্য আপনাকে অ্যাপ্লাই করলে ভালো হবে। এবং সার্ভিস ক্লিনার হিসাবে যদি আপনি আসতে চান, সার্ভিস ক্লিনার মোটামুটি রেস্টুরেন্ট রিলেটেড কাজগুলো বেশি পেয়ে থাকে এবং আদার্সগুলো হয়। তো সেক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ ফুললি আপনাকে তথ্য দিয়ে সহায়তা করবে আপনার এজেন্সি।
আপনি আবেদন করার পূর্বে অবশ্যই আপনি আপনার এজেন্সির সাথে আলোচনা করবেন এবং আপনার এজেন্সি আপনাকে সঠিক তথ্য দিয়ে আপনাকে সহায়তা করবে। আপনার কোন ক্যাটাগরির ভিসা আছে এবং ওই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে কোন কাজের জন্য অ্যাপ্লাই করলে ভালো হয় সেই সঠিক তথ্যটা আপনার এজেন্সি আপনাকে দিতে পারবে। কারণ সেক্ষেত্রে তার কাছে কোন ধরনের ভ্যাকেন্সি আছে এবং সেই ভ্যাকেন্সির মাধ্যমে আপনার কোন ধরনের রিলেটেড আপনার ভিসা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সেই তথ্যটা একমাত্র আপনার এজেন্সি দিতে পারবে। সেক্ষেত্রে ডিপেন্ড করবে আপনার এজেন্সি কোন ধরনের ভ্যাকেন্সি আছে এবং যদি এটা আপনার সাথে ভালো হয় সেক্ষেত্রে সে আপনাকে সঠিকভাবে কাজ করে আপনাকে সহায়তা করবে। তো আপনাকে অবশ্যই আপনার এজেন্সির সাথে আপনি ভালোভাবে কথা বলবেন। আশা করি আপনার এজেন্সি, যেহেতু আপনার এজেন্সি আপনার মাধ্যমে, আপনি যখন আপনার এজেন্সির মাধ্যমে জমা দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এজেন্সি আপনার কাছ থেকে কম আর বেশি যাই হোক একটা কিন্তু প্রফিট আপনার কাছ থেকে নিয়ে যাবে। যদি সে একটা প্রফেশনাল হিসেবে কাজ করতেছে, আপনার পিছনে 4 থেকে 5 মাস সময় দিয়ে অবশ্যই একটা প্রফিট ছাড়া কিন্তু আপনার কাছে যাবে না বা আপনার কাজটা করে দেবে না। সেক্ষেত্রে যে ব্যক্তি আপনার পিছনে 4 থেকে 5 মাস সময় দেবে, সে চাইবে না কোনোভাবে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাক। আপনার ভিসা রিজেক্ট হলে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেকটা হতাশাজনক ব্যাপার এবং সেক্ষেত্রে আপনার যে এজেন্সি কাজ করবে এজেন্সির জন্য কিন্তু অনেকটা লস প্রজেক্ট বলা চলে। কারণ আপনার পিছনে 5 থেকে 6 মাস বা 4-5 মাস যাই হোক একটা সময় কিন্তু আপনার পিছনে দিয়েছে। তো সেক্ষেত্রে আশা করি আপনার এজেন্সি অবশ্যই আপনার পিছনে সঠিকভাবে কাজ করবে যদি ভালো এজেন্সি হয়ে থাকে। আমার কথা হচ্ছে আপনারা এজেন্সির সাথে ভালোভাবে কথা বলবেন এবং সে সঠিক তথ্য দিবে এবং সঠিক তথ্যের মাধ্যমে আপনারা যেভাবে ভিসা পেতে পারবেন, যে ভিসা তো পাবেন না, যেক্ষেত্রে আপনার সম্পূর্ণ ডকুমেন্টস বা পারমিটগুলো যা যা করণীয় সে করে দেবে। কারণ ভিসার ব্যাপারটা সম্পূর্ণ কিন্তু এম্বাসির ব্যাপার, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কিন্তু আপনাকে ভিসা দেবে না, ভিসা দেবে সম্পূর্ণ আপনার এম্বাসি। তো আপনার এখানকার যে এজেন্সি আপনার সে সঠিকভাবে তথ্য দিয়ে এবং কাজগুলো করে দেবে, পারমিট পাওয়া পর্যন্ত সব কিছু সে করে দেবে। বাকিটা আপনার রিজিক যদি থাকে সেক্ষেত্রে আপনি আশা করি খুব ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে যদি আপনারা এম্বাসিতে যান, এম্বাসি গিয়ে আপনি, আমার অনেক ভিডিও আছে, আমি অনেক বিগত সময় অনেকগুলো ভিডিও তৈরি করেছি এম্বাসির ব্যাপারগুলো নিয়ে, এম্বাসি প্রস্তুতি এবং এম্বাসি কোন ধরনের প্রশ্নগুলো করে থাকে। তো আমার ভিডিওগুলো দেখবেন এবং আপনারা সেখান থেকে কিছুটা হলে আপনারা এক্সপিরিয়েন্স নিতে পারবেন। এবং আমি মূলত যে ভিডিওগুলো করে থাকি সেটি সেভাবে আমি খুব রেয়ার এগুলো মানুষ আসলে বলে থাকে আসলে, যাতে করে আমি কিন্তু আমি হয়তো প্রফেশনালি আমি ইউটিউব করি না বা আমি কিন্তু এরকম কিছু না, আর এগুলো একটা সময়ের ব্যাপার আছে। আমি হয়তো অনেক সুন্দর করে আপনাকে চাকচিক্য করে ভিডিও বানিয়ে দিতে পারবো, কিন্তু আমি ওই সময়টা আমার কাছে বর্তমান নাই, যার কারণে আমি আপনাদেরকে ফেস টু ক্যামেরা আপনার সাথে সামনে আসি এবং আপনাদেরকে সঠিক কিছু তথ্য দিয়ে আমি চেষ্টা করি যতটুকু পারি আপনাকে হেল্প করার জন্য। তো আপনারা ওই ভিডিওগুলো দেখবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে এম্বাসির ব্যাপারে অথচ কোনো কোম্পানির ব্যাপারে, অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আসতে চান। আমি তাদেরকেও বলবো, ভাই আপনারা দেখেন, আমি ব্যতীত আমি তো আসলে এই ধরনের, আমি তো আসলে এইসব রিলেটেড কাজ করি না। আমি হয়তো এখানে আসছি নতুন, আমি আমার রেস্টুরেন্টে জব করতেছি, আর আমার এখানে মাত্র আমি আসছি, আমার এখনও কার্ড হয় নাই। সেক্ষেত্রে কিন্তু আমারও অনেকটা সময় দেওয়াটা ডিফিকাল্ট হয়ে যায়, কারণ এখন আমার মূল ফোকাস হচ্ছে আমার কাজ। এখানে আমার কাগজপত্র হওয়ার পর যদি আমি মনে করি যে আমি আদার্স কিছুতে ফোকাস দিব, সেটা হচ্ছে আমার অপশনাল ব্যাপার। বাট বর্তমান যে আমার প্রায়োরিটি সেটা হচ্ছে কাজ। আমার কাজটাকে মূলত মুখ্য হিসাবে আমাকে দেখে এবং সামনে আগাতে হবে। তো সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু সেম জিনিসটি করতে হবে। আপনি যদি আল্লাহ রিজিকে রাখে, আপনি যখন এখানে রোমানিয়াতে আসতে পারবেন, আপনি এখানে আসার পর আপনার ফার্স্ট ফোকাস থাকবে, আপনার ফার্স্ট প্রায়োরিটি থাকবে আপনার কাজ। আপনার কাজটা যদি আপনার অনেকের ভাই অনেক ধরনের কাজ হয়ে থাকে, যেমন আমার যদি বাস্তব জিজ্ঞেস করেন, আমি বর্তমান কিন্তু 13 ঘন্টা কাজ করি সপ্তাহে 6 দিন। অনেকে কিন্তু একদিন কাজ করে একদিন ছুটি, আবার একদিন কাজ একদিন ছুটি, তারপর 6, 6 8 ঘন্টা কাজ। মানে অনেকে অনেক ধরনের ভালো ফ্যাসিলিটি পায়, অনেকে অনেক ধরনের খারাপ অবস্থাও থাকে। তো এগুলো আসলে যদি প্রবাস হয়ে গেছেন, প্রবাসী হয়ে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি এখানে প্রবাসে আইসা আপনার ফ্রাস্ট্রেটেড হলে হবে না। আপনি যদি হতাশ হয়ে যান তাহলে কিন্তু আপনার জন্য বিরাট ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন আপনি নিজেই। সেক্ষেত্রে আপনার নিজে মেন্টালিটি প্রিপারেশন নেবেন এবং আপনি ওইভাবে কাজ করবেন এবং সামনে আগাবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। কারণ আমরা দেখেন, আমি হয়তো খুব রিসেন্টলি আমার আপনার এম্বাসিতে ইমিগ্রেশনে যাব ফিঙ্গার দেওয়ার জন্য। তারপর আমার অ্যাভারেজ আরও মনে হয় 3 মাসের মতো সময় লেগে যাবে আমার কার্ড পাইতে পাইতে। তো তখন দেখা যাবে অন্য কিছু। তো আপনারাও যে জিনিসটা করবেন, আপনারা এখানে আসার পর আপনারা যেই কাজটি করেন চেষ্টা করবেন আপনার মাইন্ড সেট আপ করে আপনি সেখানে আসা আপনি কাজ করবেন। আপনার রিজিক যদি ভালো থাকে তো আলহামদুলিল্লাহ, আর যদি একটু কষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি মেন্টালিটি প্রিপারেশন নিয়ে আসবেন এবং চেষ্টা করবেন সেখানে থাকার জন্য। কারণ হচ্ছে আপনি যখন মালয়েশিয়াতে আসছেন তখন কিন্তু আপনি মালয়েশিয়ান ভাষা বুঝতেন না, ইংলিশ হয়তো খুব ভালো একটা বুঝতেন না। আপনি কিন্তু প্রথম কাজগুলো কিন্তু কষ্ট করে শুরু করছেন। তো সেম আপনার ক্ষেত্রে আমি বলবো, আপনারা যারা নতুন আসবেন আপনারা কাজটাকে প্রায়োরিটি দিবেন এবং কাজ যদি একটু কষ্ট হয়ে যায় নিজেকে সান্ত্বনা দিবেন, নিজের মোটিভ নিজেই করতে হবে। আপনি যদি নিজে মেন্টালিটি প্রিপারেশন না নিতে পারেন, আপনি যদি নিজে কনফিডেন্স না থাকে, আপনি যদি নিজে যদি আপনি হতাশ হয়ে যান তাহলে কিন্তু আপনার জন্য বিপদ হয়ে আসবে। সেক্ষেত্রে আপনাকে নিজেই আপনার মোটিভ করতে হবে, আপনাকে নিজে সামনে আগে যেতে হবে। তো আপনার টিআরসি কার্ড পাওয়া পর্যন্ত আপনাকে একটু কষ্ট করতে হবে। টিআরসি কার্ড পাওয়ার পর তখন আপনি চাইলে হয়তো আপনি অন্যদিকে মুভ করতে পারবেন বা অন্য কাজ করতে পারবেন।
বা আপনার যে কাজের এক্সপিরিয়েন্স আছে ওই কাজ এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনি কাজ খুঁজতে পারবেন। আপনি যদি এখানে আসবেন, আপনার কাজের রেস্টুরেন্টের কাজ, আপনি ওয়েটার করেন বা আপনার বারিস্তা হিসেবে কাজ করেন বা আপনার যাই করেন, আপনার ওই ধরনের কাজ আপনার নাও পাইতে পারেন প্রথম অবস্থায় এসে। তো সেক্ষেত্রে আপনি প্রথম আপনার যে কাজটি আপনি পাবেন, যে কাজটি আপনার কোম্পানি দিবে, আপনি চেষ্টা করবেন ওই কাজটা মন থেকে করার জন্য। একটু কষ্ট হলেও আপনার না জানলেও আপনার শুরু করেন, শুরু করেন, আপনি সফল হবেন। আপনি জানেন আমি কিন্তু কখনো কিচেনে কাজ করিনি। আমি কিন্তু এখানে আসার পর স্টুয়ার্ডে কাজ করছি প্রায় 2 সপ্তাহ মতো। তারপর সেখান থেকে আমাকে বস আমাকে বারটেন্ডার অ্যান্ড ওয়েটার দুইটাতে আমার সুযোগ দিয়েছে। আমাকে যখন যে কেউ মনে হয় তারা ওয়েট করে থাকে। পরবর্তীতে আমি হয়তো আবার কিচেনে চলে গেছি। বাট এই যে আজকে আমি ভিডিও করেছি আমার বার থেকে, আমি আবার বারে মুভ করছি। এটা হচ্ছে আমার যেহেতু এক্সপিরিয়েন্স আছে, আমার প্রতি তাদের বিশ্বাস আছে, সেক্ষেত্রে আমি কিন্তু করতে পারছি বা আমার সুযোগ দিয়েছে। তো এগুলো হচ্ছে আসলে আপনার রিজিক এবং আপনার এক্সপিরিয়েন্স। তো সেক্ষেত্রে আমি সবসময় বলি আপনাদেরকে এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে, কাজকে ভালোবাসতে হবে। কাজ ভালোবাসলে আপনি সফল হবেন। আর প্রথম অবস্থায় কিন্তু আপনার কোনো কিছু ভালো পাবেন না। সেক্ষেত্রে আপনাকে ওই ধরনের মেন্টাল প্রিপারেশন নিয়ে সামনে আগাবেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। তো আপনারা যারা নতুন আসতে চান সেক্ষেত্রে আপনারা এজেন্সির সাথে যোগাযোগ করবেন ভালো হবে, যাতে করে আপনার ভিসা ক্যাটাগরি অনুযায়ী আপনার অ্যাপ্লাই করে, বা যদি আপনার কথা হচ্ছে আপনার ঢুকতে হবে, আপনার ভিসা ক্যাটাগরি অনুযায়ী যে কোনো কাজই হোক আপনি কাজের মাধ্যমে শুরু করেন, একবার ঢুকেন, ঢুকতে পারলে ইনশাল্লাহ আপনার মতো করে আপনি এক সময় আপনি সব কিছু করতে পারবেন। অনেকে নেগেটিভ কমেন্টস করবে, অনেকে নেগেটিভভাবে নেবে। মানুষের কথা বুঝে বেশি শুনে লাভ নেই ভাই। আপনার নিজের জ্ঞান দিয়েছে আল্লাহ, আপনার নিজের প্রতি নিজে কথা বলে, নিজের সাথে নিজে কথা বলে আপনার সামনে আগান, আপনি সফল হবেন। মানুষের কথা যদি আপনার কান দিয়ে ঢুকান, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য সমস্যা হবে। আপনার প্রকৃত যে আল্লাহ আপনার জ্ঞান দিয়েছে, জ্ঞান অনুযায়ী আপনার সব কিছু আপনি জ্ঞান অনুযায়ী আপনি কাজ করেন, দেখবেন আপনি সফল হবেন। যেমনটা আমি করেছিলাম, আমার অনেক বন্ধুবান্ধব ছিল, আমার অনেক লোক ছিল, বাট আমি সবার সাথে টুকটাক কথা বলছি, বাট আমার ডিসিশন আমি নিছি এবং যার কারণে আজকে আমি এই জায়গায় আসতে পারছি। তো আপনারা সবার সাথে কথা বলবেন, কিন্তু ডিসিশনটা আপনি নেবেন। সবার কথার ভিত্তিতে, সবার কথা কি বলে, সবার পজিটিভিটি এত চিন্তা করবেন না। আপনার অনুযায়ী যেটা ভালো মনে করবেন সেও আপনার প্রিপারেশন নিয়ে আগাতে থাকেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। এবং অবশ্যই এখানে আসার পর আপনার হচ্ছে কাজ করবেন, যে কাজই হোক, আপনার যদি কাজের এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রে আপনার কাজটা অবশ্যই আপনি মন থেকে করার চেষ্টা করবেন, কাজ শিখবেন। আশা করি আপনি বিফল হবেন না, আপনি সফল হবেন। এবং অবশ্যই কষ্ট করে আপনাকে টিআরসি কার্ডের আগ পর্যন্ত আপনাকে কাজ করতে হবে, এই মেন্টালিটি নিয়ে কাজ করবেন। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আপনারা আমাকে কোনো ব্যাপারে, রোমানিয়ার কোনো ব্যাপারে আপনার প্রশ্ন করতে চান অবশ্যই আমার কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।